সমাজ রয়েছে, তাদের ঐক্যবদ্ধভাবে আজকে এই ঠাকুরনগর বাজারে যে আমাদের যে বিক্ষোভ মিছিল, এটা হচ্ছে বাংলাদেশের দীপুচন্দ্র দাস, যে একজন শ্রমিক, সেই শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে এবং প্রাণ ছিল জীবন্ত অবস্থায় তাকে নগ্ন করে গাছে ঝুলিয়ে পৈশাচিকভাবে, ভাষায় প্রকাশ করা যায় না, তাকে জ্বালিয়ে পিটিয়ে মারা হয়েছে। আমরা তার প্রতিবাদ করছি। বাংলাদেশে স্বাধীনতার পরে হাজার হাজার মানুষ, যে 1947-এর পর থেকে হাজার হাজার শুধু না বলবো লাখ লাখ কোটি কোটি মানুষ, তারা রেপ, মার্ডার, তাদের জমি বাড়ি সবকিছু দখল করে নেওয়া, মুসলমান ধর্মে কনভার্ট করা, জিহাদিদের মধ্য দিয়ে, মৌলবাদীদের মধ্য দিয়ে, তার বিরোধ দরকার, তার প্রতিবাদ দরকার। সমগ্র ভারতবর্ষের শুধু না, সারা বিশ্বের সমগ্র হিন্দু যারা রয়েছে, সনাতনী যারা রয়েছে, তাদের ঐক্যবদ্ধ হতে হবে। যদি আজকে আমরা এই পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা রয়েছে, সনাতনীরা রয়েছে, তারা যদি আমরা ঐক্যবদ্ধ না হই, তাহলে পরে যে দীপু, ওই বাংলাদেশের দীপু সাথে যেটা হয়েছে, কালকে এখানে কোনো প্রবীর, এখানে কোনো শয়ন, ওখানে কোনো তারক, বা ওখানে এখানে কোনো অন্য কোনো সনাতনীর সাথে এই জিনিসটা কালকে হবে। আজকে বাংলাদেশে যেরকম নাবালিকা থেকে শুরু করে যে কোনো মেয়ে বা মহিলাকে বাড়ি থেকে সবার সামনে তুলে নিয়ে যায় জেহাদিরা, মৌলবাদীরা, কনভার্ট করে, রেপ করে, মার্ডার করে, ফেলে রেখে যায়, কালকে সেটা পশ্চিমবঙ্গে হবে। ঐক্যবদ্ধ লড়াই দরকার, সমগ্র সনাতনী হিন্দু সমাজের ঐক্যবদ্ধ লড়াই দরকার, প্রতিবাদ দরকার, প্রতিরোধ দরকার। দেখুন, মারের ভয় সবাই পায়, মারের ভয় সবাই পায়। এই জেহাদিরা, মৌলবাদীর একটাই ভয় পায়, সেটা হচ্ছে মার। এরা পিটান, এদের উপযুক্ত ট্রিটমেন্ট না দিতে পারলে পরে এই জিনিস চলতেই থাকবে। ঐক্যবদ্ধ আমাদের হিন্দু সমাজ, সনাতনী সমাজ দরকার, এবং সম্মিলিতভাবে প্রয়াস করলে পরে এই যে জেহাদি কার্যকলাপ চলছে সেটা বন্ধ হবে। আর আমরা যারা যারা এর সাথে যুক্ত বাংলাদেশে, সবার উপযুক্ত শাস্তি, ফাঁসি চাই, এটা তো আছেই, এবং তার সাথে সাথে দ্বিতীয় দীপু না হয় যাতে, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এটাই বার্তা।
জিহাদিরা তো বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুরা আক্রমণ হচ্ছে, এক্ষেত্রে ভারত সরকার থেকে কি পদক্ষেপ নেওয়া হতে পারে?
আমরা আমাদের মতন করে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আজকে অবরোধ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে। যেরকম আজকে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার নেতৃত্বে সেখানে যে বাংলাদেশ যে কনসুলেট আছে কলকাতাতে, সেখানে তার অভিযান হয়েছে। সমগ্র সনাতনী হিন্দু যারা রয়েছে তারা এই প্রতিবাদ মিছিল করেছে। আমাদের কন্টিনিউয়াস চলতে থাকবে এবং ভারত সরকারের কাছে আমাদের আবেদন যে সমগ্র সনাতনী হিন্দু সমাজের পক্ষ থেকে যে এর উপযুক্ত একটা বিধান চাই, কারণ এ জিনিস সহ্য করা যায় না, এরকম নৃশংসতা সহ্য করা যায় না।